আল্লাহর পয়গম্বর বলেন, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। এই মাহফিলটার দাম কত? যারা এই মাহফিলে আসছেন বাবা, এই যে চতুর্দিকে সামিয়ানা দিয়া যেভাবে বেষ্টন করছেন, আল্লাহর রহমতের ফেরেশতারা আপনাদেরকে এইভাবে বেষ্টনী করছেন। আল্লাহর রহমতের ফেরেশতারা বেষ্টনী করে আকাশ পর্যন্ত ঠেক লাগে গেছে। আল্লাহু আকবার। আকাশ পর্যন্ত ঠেক লাগে গেছে বাবা। এবার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ই আমার ফেরেশতারা শুনো শুনো, আমার এই বান্দা আব্দুর রহমান, আব্দুল হাই, আব্দুল্লাহ, আমার এই বান্দা বান্দারা এই মাহফিলে এসে, এই মাদ্রাসার মাহফিলে এসে কি চায়, কেন তারা বসছে? আল্লাহ জানে না? কথা কোন জোরে কোন। জানার পরে আল্লাহ জিগাই, জিগানোর একটা কারণ আছে। সেরাসেরি মোবাইলে ফ্রেম করে দেখুন যে, এবার ছেলে মেয়ের সাথে কথা কয়, হ্যালো, এ প্রথমেই জিগাই কি দেখাইছ, এক ঘন্টা দেড় ঘন্টা পরে আবারও জিগাই কি দেখাইছ। আচ্ছা জিগা না, জিগাইতেছে যে হ্যাঁ জানে না, প্রথমেই তো জিগাইছে, সেরিও প্রথমেই কয়ে লাইছে এইটা দেখাইছি। এখন এক দেড় ঘন্টা পরে আবার যে জিগাইলো, এইটা প্রেমের গভীরতা বেড়ে গেছে। এইটার লেগে আবার জিগায়। আল্লাহ বান্দাদের প্রেমের গভীরতা, আল্লাহর সাথে বান্দার প্রেমের গভীরতা যখন বেড়ে গেছে, এই সময় আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা রে, বলো আমার বান্দারা কেন এখানে বসছে? আল্লাহর ফেরেশতারা আল্লাহর কাছে বলেন, আল্লাহ তোমার বান্দারা তোমার কাছে গুনাহ মাফ চাইতেছে। আল্লাহ বলেন, আমার ফেরেশতারা, আমার বান্দারা আমি আল্লাহকে দেখছে নাকি? এবার ফেরেশতারা বলেন, ওগো পরওয়ারদিগার, তোমার বান্দারা তোমাকে দেখেন নাই। আল্লাহ বলেন, যদি দেখতো কি অবস্থা হতো? হ্যাঁ, এবার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ফেরেশতারা আবারও তুমি বলো, আমার তোমরা বলো, আমার বান্দারা আরো কিছু চায় নাকি? এবার ফেরেশতারা আল্লাহর কাছে বলেন, ওগো পরওয়ারদিগার, তোমার বান্দারা তোমার কাছে জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ বলেন, জাহান্নাম দেখছে নাকি? ফেরেশতারা বলেন, আল্লাহ তোমার জাহান্নামও দেখেন নাই। এবার আল্লাহ বলেন, যদি দেখতো কি অবস্থা হতো? এবার ফেরেশতাদেরকে আল্লাহ আবারও জিগান, আমার ফেরেশতারা তোমরা বলো, আমার বান্দারা আরো কিছু চায় নাকি? এবার ফেরেশতারা আল্লাহর কাছে বলেন, আল্লাহ তোমার বান্দারা তোমার কাছে জান্নাত চাই, জান্নাত। আল্লাহ বলেন, আমার জান্নাত দেখছে নাকি? ফেরেশতারা বলেন, আল্লাহ তোমার জান্নাতও দেখেন নাই। এবার আল্লাহ বলেন, যদি দেখতো কি অবস্থা হতো? আমার ফেরেশতারা শুনো শুনো, আমার বান্দারা আমি আল্লাহকে না দেখে আমার কাছে গুনাহ মাফ চাইতেছে। আমি আল্লাহ তোদেরকে সাক্ষী রেখে বলতেছি, আমার বান্দাদের জীবনের গুনাহ মাফ করে দিলাম।
আমি আল্লাহ মাফ করে শেষ করলাম না, আমি আল্লাহ আমার বান্দাদের প্রত্যেকটা গুনার জায়গায় নেকের দ্বারা ভরপুর করে দিলাম। শুধু তাই না, আমার বান্দাদের নামগুলো আমি আল্লাহ জাহান্নামের লিস্ট থেকে কাইটা দিলাম। আমি আল্লাহ আমার বান্দাদের নামগুলো জান্নাতের লিস্টিতে উঠায় দিলাম। আরো জোরে কোন, জোরে কোন। এই সুবহানাল্লাহ বলছেন, লাভ কি হইছে? সুবহানাল্লাহ বলছেন, পয়গাম্বর আরবি বলেন, ইয়া আমার উম্মতের নারী পুরুষেরা শোনো, আমার উম্মতের কোন নারী পুরুষ একবার সুবহানাল্লাহ বলবে, আল্লাহ সাথে সাথে তার জন্য জান্নাতে একটা গাছ তৈরি করে দেবে। এই যে হয়ে গেছে, আরেকটা লাগান, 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 আরেকটা লাগান, আরেকটা, আরেকটা, এই যুবক আরেকটা লাগাও। চারবার সুবহানাল্লাহ বলছো, চারটা জান্নাতে গাছ হয়ে গেছে। বলেন আরেকবার, আরেকটা হয়ে গেছে। বলেন আরেকবার। ছয়বার বলছেন, ছয়টা গাছ হয়ে গেছে। ইয়ে বন্ধু শুনেন শুনেন, কত বড় গাছ হয়েছে। আল্লাহ নবী বলেন, আমার আমার কোন উম্মতের একজন নৌজওয়ান যুবক বান্দা একটা তেজস্বী ঘোড়ার উপর সওয়ার হইয়া একশত বছর পর্যন্ত এই ঘোড়াটা দৌড়াবে, এরপরেও জান্নাতের গাছের ছায়া শেষ হবে না।